আজকে আমরা দেখব পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রের অষ্টম অধ্যায় আধুনিক পদার্থবিজ্ঞান অধ্যায়ের Barishal Board দু হাজার বাইশ সালে আসা প্রশ্নটি। তো প্রশ্নের শুরুতে উদ্দীপকে বলা হয়েছে জিরো পয়েন্ট সিক্স সি গতিতে চলমান একটি রকেটে জিরো পয়েন্ট ফাইভ কেজি ভরের এক মিটার লম্বা একটি তামার দণ্ড রাখা আছে। অর্থাৎ এত গতিতে একটা রকেটের ভিতরে, আর রকেটের ভর হচ্ছে, রকেটের ভিতরে জিরো পয়েন্ট ফাইভ কেজি ভরের এক মিটার লম্বা একটি তামার দণ্ড রাখা আছে। এখানে স্থির অবস্থায় তামার ঘনত্ব, ঘনত্বকে আমরা রো দ্বারা প্রকাশ করি, ঘনত্ব রো, যেহেতু স্থির অবস্থায় ঘনত্ব তাহলে রো not. স্থির অবস্থায় তামার ঘনত্ব দেওয়া আছে আট হাজার নয়শো ষাট কেজি মিটার কিউব এবং সি আলোর দ্রুতি। এখানে আমাদের প্রশ্নে যে মানে তামার দণ্ডের, তামার দণ্ড রাখা আছে, তামার দণ্ডের যে ভর, মানে প্রশ্নে যে ভরটা দেওয়া আছে সেই ভরকে আমরা নিশ্চল অবস্থার ভর বলি, অর্থাৎ এম not বলি। আর এক মিটার লম্বা তামার তারটা, তো যেহেতু এক মিটার তাহলে নিশ্চল অবস্থায় দৈর্ঘ্য, দৈর্ঘ্য এল নট, এল নটের মান হচ্ছে ওয়ান মিটার। এখন আমাদের গ নং প্রশ্নে বলা হয়েছে তামার দণ্ড হতে প্রাপ্ত শক্তি নির্ণয় করো। তামা শক্তিকে আমরা সবসময় ই দ্বারা, energy E is equal to what, এটাই আমাদের গ নং প্রশ্নে বের করার কথা বলা হয়েছে। তামার দণ্ড থেকে প্রাপ্ত শক্তি নির্ণয় করো। এখন আমরা উদ্দীপকে যে ইনফরমেশন দেওয়া আছে তা থেকে আমরা তামার দণ্ডের শক্তি বের করব। এখানে উদ্দীপকে দেওয়া ছিল রকেটের বেগ, বেগকে আমরা ভি দ্বারা প্রকাশ করে V is equal to zero point six C. এখানে সি মানে হচ্ছে আলোর দ্রুতি, আমাদের উদ্দীপকে দেওয়া ছিল। তামার দণ্ডের স্থির ভর, যেটা আমাদের প্রশ্নে দেওয়া ছিল, স্থির ভরকে আমরা এম not দ্বারা প্রকাশ করি, M naught is equal to zero point five KG. আলোর বেগ, বেগ মানে হচ্ছে দ্রুতি, C is equal to three into ten to the power eight metre per second inverse one, এটা আমাদের মুখস্থ। আমরা এখানে আমরা স্থির ভর জানি তামার দণ্ডের, কিন্তু তামার দণ্ডের গতিশীল ভরটা আমরা জানি না, গতিশীল বা চলমান যে ভরটা, তাহলে আমরা গতিশীল অবস্থার ভর M is equal to what. আমাদের প্রশ্নে বের করতে বলা হয়েছে তামার দণ্ড থেকে প্রাপ্ত শক্তি, শক্তি E is equal to what. তো আমাদের শক্তির যে নির্ণয়, যেটা রাশিমালা আছে শক্তি আমরা জানি, আইনস্টাইনের ভর শক্তি যে রাশিমালা E is equal to M C square. তো এখানে সি মানে হচ্ছে আলোর দ্রুতি বা আলোর বেগ, এই সি মানে হচ্ছে গিয়ে চলমান বা গতিশীল অবস্থার ভর। আমাদের প্রশ্নে দেওয়া ছিল নিশ্চল অবস্থায় ভর, তো তার জন্য আমাদের শুধু এম এর মানটা লাগবে, শুধু এম মানে হচ্ছে গতিশীল অবস্থার ভর। তার জন্য আমাদের আমরা একটা জানি যে ভরের আপেক্ষিকতা যে সূত্রটা আমরা জানি M is equal to M naught divided by root over one minus V square divided by C square. তো ওখান থেকে আমরা এম নটের মান ছিল জিরো পয়েন্ট ফাইভ, ভি এর মান ছিল জিরো পয়েন্ট সিক্স সি, আর নিচে তো সি এর মান, তো সি সি কাটা যায়।
তো এখান থেকে আমরা এতটুকু ক্যালকুলেশন করলে আমরা পাবো zero point six two five KG. এখানে আমরা শুধু এম এর মানটা পেলাম। আমাদের প্রশ্নে বের করা করতে বলা হয়েছে তামার দণ্ড থেকে প্রাপ্ত শক্তি এনার্জি। তো অতএব তামার দণ্ড থেকে প্রাপ্ত শক্তি E is equal to M C square. এই সূত্রটা আমরা পেয়েছি আইনস্টাইনের ভর শক্তি রাশিমালা থেকে। তো M M M is equal to M এর মানটা হচ্ছে zero point six two five into C square, মানে সি মানে হচ্ছে আলোর বেগ বা আলোর দ্রুতি, যেটা আমরা এই যে মুখস্থ মানটা three into ten to the power eight whole square, এতটুকু যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমরা পাবো five point six two five into ten to the power sixteen joule. এই শক্তির একক হচ্ছে কি জুল। তো অতএব অতএব তামার দণ্ড থেকে প্রাপ্ত শক্তি six point five point six two five into ten to the power sixteen joule. এটাই ছিল মূলত আমাদের গ নং প্রশ্নের সলিউশন। এখন আমরা যদি গহ নং প্রশ্নটি দেখতে যাই, গহ নং প্রশ্নে বলা হয়েছে প্রস্থ ও বেধ, বেধ বলতে মূলত উচ্চতাকে বুঝেছে, প্রস্থ ও বেধ আপেক্ষিকতার বিবেচনায় না এনে, মানে আপেক্ষিকতার বিবেচনায় না এনে বলতে বুঝাইছে প্রস্থ ও বেধকে একসঙ্গে করতে। আপেক্ষিকতার বিবেচনায় না এনে রকেটের তামার ঘনত্বের কিরূপ পরিবর্তন হবে, আপেক্ষিকতার বিবেচনায় না এনে রকেটের তামার ঘনত্বের কীরূপ পরিবর্তন হবে। আমরা যদি উদ্দীপকটি লক্ষ্য করি, উদ্দীপকে একটা স্থির অবস্থায় তামার ঘনত্ব দিয়েছিল যে আট হাজার নয়শো ষাট কেজি মিটার কিউব। তো এখানে যে প্রস্থ এবং বেধ আপেক্ষিকতার বিবেচনায় না এনে রকেটের তামার ঘনত্ব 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 বলতে এখানে একটা ঘনত্ব দেওয়া ছিল রো not, rho not, আর এখানে আরেকটা তামার ঘনত্ব, তামার ঘনত্ব মানে এখানে বুঝাইছে যে গতিশীল অবস্থায় তামার ঘনত্ব, যাকে আমরা শুধু রো দ্বারা গতিশীল বা চলমান অবস্থায় যে ঘনত্বটা কেমন হবে তা, অর্থাৎ এখানে পরিবর্তন বলতে তুলনা বোঝাইছে। এখানে একটা ঘনত্ব দেওয়া ছিল, এখানে আমাদের স্থির অবস্থায় ঘনত্ব দেওয়া ছিল, আমাদের গতিশীল অবস্থায় ঘনত্বটা বের করতে হবে। সেক্ষেত্রে আমাদের প্রস্থ এবং বেধ আপেক্ষিকতা বিবেচনা না এনে আমরা যদি উদ্দীপকটা একটু লক্ষ্য করি, আমরা দেখব যে প্রস্থ এবং বেধের কোনো মানও উদ্দীপকে বলা নেই। উদ্দীপকে শুধু আমাদের ভর দিয়েছিল আর এখানে হচ্ছে মিটার দিয়েছিল, মানে দৈর্ঘ্যের মান দিয়েছিল। এখানে আমাদের প্রস্থ এবং বেধেরও কোনো মান দেয়নি। তো সেই ক্ষেত্রে আমাদের হচ্ছে গিয়ে ঘনত্বের মানটা, অর্থাৎ গতিশীল অবস্থা আমাদের ঘনত্বের মানটা বের করতে হবে। তো আমরা যদি গ নং প্রশ্নের সলিউশনে যাই, আমরা দেখতে পাবো এখানে দেওয়া আছে রকেটের বেগ, বেগ বেগ তো আমাদের উদ্দীপকের শুরুতে দেওয়া ছিল, বেগ V is equal to zero point six C, আলোর বেগ C is equal to three into ten to the power eight metre per second inverse one, এটা হচ্ছে আমাদের মুখস্থ। তামার দণ্ডের স্থির বল, স্থির বল বলতে আমাদের প্রশ্নে যেটা দেওয়া ছিল, প্রশ্নে দেওয়া ছিল জিরো পয়েন্ট ফাইভ কেজি। এবং স্থির দৈর্ঘ্য, তামার দৈর্ঘ্য স্থির দৈর্ঘ্য দেওয়া ছিল এক মিটার, ওয়ান মিটার। স্থির অবস্থায় তামার ঘনত্ব, ঘনত্বকে রো দ্বারা প্রকাশ করা হয়, রো not, যেহেতু স্থির তাই আমি নট লিখেছি। তামার ঘনত্ব দেওয়া ছিল আট হাজার নয়শো ষাট কেজি মিটার কিউব। এবং গ হতে প্রাপ্ত, আমি গ নং প্রশ্নে যখন সলিউশন করেছি তখন আমি শুধু এম এর মানটা বের করেছিলাম, অর্থাৎ চলমান বা গতিশীল অবস্থার তামার দণ্ডের ভর এম is equal to পেয়েছিলাম zero point six two five KG. এখন আমাদের আমাদের যেহেতু প্রশ্নে আমাদের স্থির অবস্থার ঘনত্বটা দেওয়া রয়েছে, আমাদের তো চলমান বা গতিশীল অবস্থার ঘনত্বটা দেওয়া নেই। যেহেতু এখানে বলছে যে ঘনত্বের কেমন পরিবর্তন হবে তুলনা বুঝেছে, তাই আমাদের হচ্ছে চলমান অবস্থায় ঘনত্ব শুধু rho is equal to what, এটাই আমাদের বের করতে বলা হয়েছে। স্থির অবস্থার ঘনত্বকে আমরা রো not দ্বারা প্রকাশ করি আর চলমান অবস্থার ঘনত্বকে আমরা রো দ্বারা প্রকাশ করি। এখানে স্থির অবস্থার ভরকে আমরা রো এম not দ্বারা প্রকাশ করি আর চলমান অবস্থার ভরকে আমরা শুধু এম দ্বারা প্রকাশ করি, ঠিক আছে। তো এখানে আবার আমাদের প্রশ্নে উল্লেখিত ছিল যে প্রস্থ এবং বেধ আপেক্ষিকতার বিবেচনায় না এনে। তো আমরা যদি দেখি তামার দণ্ডের প্রস্থ এবং বেধের গুণফল, প্রস্থ এবং প্রস্থকে আমরা বি দ্বারা বুঝেছি এবং বেধকে আমরা সি দ্বারা, যেহেতু দুইটার একটারও মান দেওয়া নেই তাই আমি এটাকে গুণ আকারে রাখলাম। তো তামার দণ্ডের প্রস্থ এবং বেধের গুণফলে যে প্রস্থ এবং বেধের গুণফল is equal to what, যেটা আমাদের প্রশ্নে উল্লেখিত ছিল না, আমাদের বের করতে হবে। তো এখন আমরা জানি স্থির অবস্থায় তামার দণ্ডের আয়তন, আমাদের এখানে স্থির অবস্থায় তামার দণ্ডের দৈর্ঘ্য দেওয়া ছিল, স্থির অবস্থায় তামার দণ্ডের ঘনত্ব দেওয়া ছিল। তো আমরা স্থির অবস্থায় তামার দণ্ডের আয়তন বের করতে পারবো না, আমরা জানি আয়তন সমান সমান ভর বাই আয়তন, আমরা জানি আয়তন is equal to ভর বাই ঘনত্ব, এটা হবে ভর বাই ঘনত্ব, এটা আয়তন হবে না, এটা হবে ভর বাই ঘনত্ব, ঠিক আছে। তো এখানে আমরা যেহেতু স্থির অবস্থায় স্থির অবস্থায় আয়তন বের করবো, তাহলে হচ্ছে ভি নট বের করলাম, স্থির অবস্থায় ভর বের করবো এম not এবং স্থির অবস্থায় ঘনত্ব বের করবো এর জন্য রো not. স্থির অবস্থায় আমাদের ভরের মান ছিল ভরের মান ছিল হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ এবং স্থির অবস্থায় ঘনত্বের মান ছিল আট হাজার নয়শো ষাট। তো এই দুইটা মান বসালে মান বসালে আমরা পাবো five point five eight into ten to the power inverse five metre cube. এখন আমরা জানি আমরা জানি আয়তন আয়তন বের করার সূত্র হচ্ছে গিয়ে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা। যেহেতু আমরা এখানে প্রস্থ এবং বেধ, উচ্চতা মানে হচ্ছে বেধ, প্রস্থ এবং বেধের গুণফল দুইটাকে একত্রে লিখেছি, তাই আমি বলতে পারি আয়তন সমান সমান দৈর্ঘ্য ইন্টু প্রস্থ আর হচ্ছে গিয়ে বেধের গুণফল একসাথে লিখেছি। এখানের মধ্যে আমাদের যেহেতু প্রস্থ এবং বেধের গুণফল নেই, তাই আমি এখান থেকে এই যে বি এবং সিকে এই যে এখানে গুণ আকারে আছে না, তো আমরা এই দুটো তো একত্রে লিখেছি, তো আমি এটা এখানে এখানে লিখলাম বিসি is equal to উপরে ছিল, আমরা যেহেতু পুরাটাই পাশে নিয়েছি, তো বিসি ইকাল টু আমরা লিখতে পারি V naught divided by L naught. এখানে আমি একটা লাইন আর কি কম লিখেছি, আমরা এখানে যে এল not into বিসিটাকে আমরা সমান সমানে বাম সাইডে নিয়েছি এবং ভি নটটাকে ডান সাইডে এনেছি। তো এখান থেকে যেহেতু আমাদের বি আর সি এর মানটা নেই, তো আমি বিসিটাকে যেহেতু এই যে বিসিটাকে এখানে রেখেছি, তাহলে উপরে লিখতে পারি আমাদের ভি নট আর নিচে হবে কি এল not. V নটের মানটা আমি কিছুক্ষণ আগে বের করেছি five point five eight into ten to inverse five, আর এল নটের মান স্থির অবস্থায় আমাদের দৈর্ঘ্যটা ছিল ওয়ান মিটার। তো এতটুকু যদি আমরা ক্যালকুলেশন করি আমরা পাবো five point five eight into ten to the inverse five meter square. যেহেতু দুইটার গুণফল তাই এককটা হবে মিটার স্কোয়ার। তাহলেই তো আমরা হচ্ছে গিয়ে তামার দণ্ডের প্রস্থ এবং বেধের গুণফল পেয়ে গেলাম। এখন আবার তামার দণ্ডের চলমান দৈর্ঘ্য, আমাদের এখানে তামার দণ্ডের স্থির দৈর্ঘ্য দেওয়া ছিল কিন্তু চলমান দৈর্ঘ্য দেওয়া নেই। তো চলমান দৈর্ঘ্য বের করার যে সূত্রটা আমরা জানি যে দৈর্ঘ্যের আপেক্ষিকতা L is equal to L naught root over one minus V square divided by C square. তো V square divided by C square দুইটাকে উপরে যেহেতু স্কোয়ার, তাহলে আমি দুইটা একসাথে লিখতে পারি V by V divided by C whole square. এখন স্থির অবস্থায় তামার দৈর্ঘ্য হচ্ছে গিয়ে ওয়ান ইন্টু ভি এর মান বসে, বেগের মান ছিল জিরো পয়েন্ট সিক্স সি আর নিচে তো সি ছিল, সি সি কাটা গেলে এতটুকু ক্যালকুলেশন করলে আমরা পাবো জিরো পয়েন্ট এইট মিটার। এখন আমরা হচ্ছে গিয়ে চলমান অবস্থায় তামার দণ্ডের আয়তন বের করব। আমরা শুরুতে এখানে চলমান অবস্থায় যে তামার দণ্ডের আয়তন, আয়তন বের করার সূত্র যেহেতু চলমান, আমরা তো এখানে স্থির অবস্থার আয়তনের ক্ষেত্রে আমরা যে বিসির মানটা পেয়েছি, কিন্তু চলমান অবস্থায় যখন আয়তনটা বের করব শুধু ভি হবে, আয়তনের মান হচ্ছে আয়তন ভি is equal to দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা। যেহেতু আমি বি আর সি একসাথে লিখেছি, এই যে আমার প্রস্থ এবং বেধের গুণফল একত্রে লিখেছি, যার কারণে আমাদের বি এবং সি এর মানটা লাগতো, যার কারণে আমি এখান থেকে আমাদের হচ্ছে আমাদের ভি নট এবং এল নটের মানটা দেওয়া ছিল, যার কারণে আমি বি সি এর মানটা আগে বের করে নিয়েছি। তাহলে আমাকে এখানে, এখানে হিসাব করতে সুবিধা হবে। এল নটের মানটা আমরা শুধু এল এর মানটা আমরা এল নট দিয়ে বের করেছি, জিরো পয়েন্ট এর মান বসেছি, আর বি এবং সি এর মানটা আমরা এখান থেকে পেয়েছি, এখন এখানে বসালাম। তাহলে আমরা অ্যান্সারটা পাবো চলমান অবস্থায় তামার দণ্ডের আয়তনটা পাবো four point four six into ten to inverse five meter. এখন আমরা চলমান অবস্থায় ঘনত্বটা বের করব, যেটাই আমাদের উদ্দীপকের মানে মেইন টার্গেটটা ছিল। আমাদের উদ্দীপকে আমাদের স্থির অবস্থায় তামার ঘনত্বটা দেওয়া ছিল, আমাদের চলমান অবস্থায় তামার তামার ঘনত্বটা বের করব। কীরূপ পরিবর্তন হবে, পরিবর্তন মানে তুলনা। যেহেতু আমরা এখন আয়তনটা পেয়ে গিয়েছি, তাহলে আমাদের হচ্ছে চলমান অবস্থায় তামার ঘনত্ব বের করাটা সুবিধা হবে। আমরা জানি এখন আমরা চলমান অবস্থায় তামার ঘনত্ব বের করব। ঘনত্ব রো সমান সমান ভর বাই আয়তন। আমরা স্থির অবস্থায় ভরটা আমরা গতে পেয়েছিলাম যে zero point six two five, আর আয়তনটা আমরা কিছুক্ষণ আগে পেয়েছি four point four six into ten to inverse five meter. তাহলে আমরা এখানে পাচ্ছি চোদ্দো হাজার দশমিক নয় কেজি মিটার স্কোয়ার। তা এখানে আমাদের ছিল স্থির অবস্থায় তামার ঘনত্ব ছিল আট হাজার নয়শো ষাট, আর এখন গতিশীল অবস্থায় বা চলমান অবস্থায় তামার ঘনত্বটা পাচ্ছি চোদ্দো হাজার দশমিক নয় কেজি মিটার স্কোয়ার। তো আমরা দেখতে পাচ্ছি যে চলমান অবস্থায় তামার ঘনত্বটা কি বেশি স্থির অবস্থার তুলনায়, তাহলে অবশ্যই এখানে পরিবর্তন হয়েছে। অতএব তামার ঘনত্বের পরিবর্তন পরিবর্তনকে আমরা সবসময় ডেল দ্বারা, তুলনাকে আমরা ডেল দ্বারা প্রকাশ করি। Del rho is equal to rho minus rho naught, অর্থাৎ এখানে রো রোটা হচ্ছে কি আমাদের গতিশীল অবস্থায় বা চলমান অবস্থার ঘনত্ব, আর এটা হচ্ছে স্থির অবস্থার ঘনত্ব, যেটা আমাদের প্রশ্নে দেওয়া ছিল আট হাজার নয়শো ষাট। আর গতিশীল অবস্থার ঘনত্বটা আমরা একটু আগে বের করে নিয়েছি। তো এতটুকু যদি মাইনাস করে আমরা পাবো পাঁচ হাজার চল্লিশ দশমিক নয় কেজি মিটার মিটার কিউব। তো এখন উপরের গাণিতিক বিশ্লেষণ হতে দেখা যায় যে উদ্দীপকের তামার দণ্ডের প্রস্থ এবং বেধ আপেক্ষিকতার বিবেচনায় না এনে, মানে প্রস্থ এবং বেধ আপেক্ষিকতা বিবেচনায় না এনে বলতে কি এখানে এই দুইটা তো উদ্দীপকে দেওয়া ছিল না বা দেওয়া ছিল না, সো এই দুইটাকে একত্রিত করে আমরা রকেটের তামার ঘনত্ব হবে হচ্ছে গা, আমরা দেখেছি যে প্রস্থ এবং বেধ আপেক্ষিকতা বিবেচনা না এনে যে তামার যে ঘনত্ব ঘনত্ব ঘনত্বটা হবে সেটা হবে চোদ্দো হাজার নয় চোদ্দো হাজার দশমিক নয় কেজি মিটার কিউব, যা স্থির অবস্থায় তামার ঘনত্ব অপেক্ষা কি পাঁচ হাজার চল্লিশ দশমিক নয় কেজি মিটার স্কোয়ার অপেক্ষা বেশি। অর্থাৎ এই ঘনত্বটা স্থির অবস্থায় ঘনত্ব থেকে কতটুক বেশি, যে পাঁচ হাজার চল্লিশ দশমিক নয় কেজি মিটার স্কোয়ার থেকে বেশি। তাহলে এটাই হচ্ছে গিয়ে মূলত এটার পরিবর্তনটা এতটুকু হবে যে স্থির অবস্থার তুলনায় এত পাঁচ হাজার চল্লিশ পয়েন্ট নয় কেজি মিটার স্কোয়ার বেশি হবে। এটাই ছিল মূলত গহনং প্রশ্নের উত্তর।